চীনের রাজধানী বেইজিংয়ের ঠিক মাঝখানে অবস্থিত এমন একটি শহর যেখানে সাধারণ মানুষের প্রবেশ ছিল নিষিদ্ধ প্রায় ৫০০ বছর। আজ আমরা জানব রহস্যে মোড়া সেই জায়গা forbidden city সম্পর্কে। আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে। Forbidden city হলো বিশ্বের সবচেয়ে বড় এবং সবচাইতে ভালোভাবে সংরক্ষিত রাজপ্রাসাদ কমপ্লেক্স। এটি তৈরি হয় ১৪০৬ থেকে ১৪২০ সালের মধ্যে মিং রাজবংশের সম্রাট ইয়াংলের আদেশে। প্রায় ২৪ জন সম্রাট এখানে বসবাস করেছেন এবং শাসন করেছেন। এই প্রাসাদে রয়েছে ৯৮০টি ভবন, ৮,৭০০টিরও বেশি কক্ষ এবং এর আয়তন প্রায় ৭,২০,০০০ বর্গমিটার। চারপাশে রয়েছে ১০ মিটার উঁচু দেয়াল ও একটি গভীর পরিখা। এখানে ঢোকার অনুমতি ছিল শুধুমাত্র সম্রাট, রাজপরিবার এবং উচ্চ পদস্থ কর্মকর্তাদের। সাধারণ মানুষ তো দূরের কথা, অনুমতি ছাড়া প্রবেশ করলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারত। এই কারণেই এর নাম forbidden city. প্রাসাদের প্রতিটি অংশে রয়েছে প্রতীকী অর্থ। ড্রাগন ছিল সম্রাটের প্রতীক, হলুদ রং মানে ক্ষমতা ও রাজকীয়তা, ৯ সংখ্যা সৌভাগ্যের প্রতীক, তাই বহু জায়গায় নয়ের ব্যবহার রয়েছে। শোনা যায় এই প্রাসাদে লুকিয়ে আছে গোপন সুড়ঙ্গ এবং অজানা কক্ষ। ১৯২৫ সালে এটা রূপ নেয় প্যালেস মিউজিয়ামে। বর্তমানে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং প্রতি বছর কোটি কোটি পর্যটক এখানে ভ্রমণ করতে আসেন। ক্ষমতা, রহস্য আর ইতিহাস সব মিলিয়ে forbidden city শুধু একটি প্রাসাদ নয়, এটি চীনের হৃদয়। আপনি কি কখনো এখানে যেতে চান? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান এবং কোথাকার ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব সেই জায়গার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।